সকালে তিনি স্কুলের হেডমাস্টার, অথচ রাত নামলেই তিনি মুখে মাস্ক পরে গোপনে কাজ করতেন শপিং স্টোরে। আর সেই শপিং স্টোরে কাজ করে যে অতিরিক্ত টাকা তিনি আয় করতেন, সেটার পুরোটাই এই হেডমাস্টার বিলিয়ে দিতেন গরিব অসহায় ছাত্রছাত্রীদের মধ্যে। কিন্তু আচমকাই একদিন স্কুলের কিছু অভিভাবক চিনে ফেলল সেই হেডমাস্টারকে। আর তারপর যেটা ঘটল সেটার জন্য খোদ হেডমাস্টারও প্রস্তুত ছিলেন না। আসলে শিক্ষকদের হাত ধরেই তৈরি হয় ভবিষ্যৎ প্রজন্ম। আর কোন স্কুলের হেডমাস্টার যদি এমন ভালো মানুষ হন, তাহলে সত্যি সত্যি সেটা ছাত্রছাত্রীদের কাছে একটা আশীর্বাদের মতো হয়ে দাঁড়ায়। চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই এই পৃথিবীর বুকে থাকা এক মহান শিক্ষকের কাহিনী, যিনি নিজের মহানুভবতার জন্য আজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন। স্কুলের নাম নর্থ চার্লস্টন হাই স্কুল, প্রিন্সিপালের নাম হেনরি ডার্বি। ছোটবেলা থেকেই মানুষকে সাহায্য করা মিস্টার ডার্বির স্বভাবের মধ্যে ছিল। তিনি নিজে স্কুলে পড়াকালীনও অন্যান্য সহপাঠীদেরকে টাকা দিয়ে সাহায্য করতেন। তবে তারপর ডার্বি বড় হন, নিজের পরিবার হয়, স্কুলে পড়িয়ে যা আয় হতো সেই দিয়ে সংসার চালাতে হিমশিম খেতেন মিস্টার ডার্বি। এরপর একদিন নর্থ চার্লস্টন হাই স্কুলের প্রিন্সিপাল পদে যোগ দেন তিনি। কিন্তু এই স্কুলে যোগ দিয়ে তিনি বুঝতে পারেন স্কুলের নব্বই শতাংশেরও বেশি ছাত্রছাত্রী অভাবের সঙ্গে লড়াই করছে। এদের মধ্যে কেউ ব্রিজের তলায় থাকে, কেউ বা পরিত্যক্ত গাড়িতে দিন কাটায়। চোখের সামনে প্রত্যেকদিন নিজের ছাত্রছাত্রীদের এই কষ্ট দেখে খারাপ লাগতো মিস্টার ডার্বির। মাঝে মধ্যে তিনি নিজের বেতন থেকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন এই গরিব ছাত্রছাত্রীদের। কিন্তু মিস্টার ডার্বির নিজেরও তো সংসার রয়েছে, সেটা চালাতেও টাকা লাগে। তাই গরিব ছাত্রছাত্রীদের সাহায্য করার জন্য একটা আশ্চর্যজনক সিদ্ধান্ত নিলেন মিস্টার ডার্বি। তিনি পাশের শহরের ওয়ালমার্টের শপিং স্টোরে নাইট শিফটে কাজ করার জন্য ইন্টারভিউ দিলেন। তবে অবশ্যই সেটা নিজের প্রিন্সিপালের পরিচয় লুকিয়ে। কাজটা পেয়েও গেলেন মিস্টার ডার্বি। রাত দশটা থেকে সকাল সাতটা অবধি ওয়ালমার্টের স্টোরে জিনিসপত্র বেচতে হবে। মিস্টার ডার্বির এই মহান উদ্যোগের কথা শুধু ওর পরিবারই জানত। এভাবে মাস দুয়েক চলল। সকাল দশটা থেকে বিকাল চারটে অবধি স্কুল, তারপর বাড়ি ফিরে খানিকটা ঘুমিয়ে নিয়ে ডিনার সেরে সোজা ওয়ালমার্ট। এই দুই মাসে ওয়ালমার্ট থেকে মিস্টার ডার্বি যা বেতন পেলেন সেটার পুরোটাই বিভিন্ন গরিব ছাত্রছাত্রীদের মধ্যে বিলিয়ে দিলেন principal henry derby. কিন্তু তারপর একদিন আচমকা স্কুলের কিছু অভিভাবকের চোখে পড়ে যান মিস্টার ডার্বি। ফলে তিনি যে কাজটা নীরবে করতে চাইছিলেন সেটা সবার মধ্যে জানাজানি হয়ে যায়। অবশ্য সেটা হয়ে মঙ্গলই হয়, কারণ মিস্টার ডার্বির এই মহানুভবতার কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই সবার আগে এগিয়ে আসে ওয়ালমার্ট কর্তৃপক্ষ। তারা মিস্টার ডার্বিকে তার ছাত্রছাত্রীদের সাহায্য করার জন্য পঞ্চাশ হাজার ডলার দান করেন। পাশাপাশি আমেরিকান বহু মানুষও অনলাইনে ডোনেশন দেওয়া শুরু করেন মিস্টার ডার্বির নর্থ চার্লস্টন হাই স্কুলের ফান্ডে। এভাবে প্রায় এক লক্ষ ডলার সংগ্রহ করা হয়। আর রাতারাতি সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে যায় মিস্টার ডার্বির এই মহানুভবতা দেখে। আর এদিকে গোটা বিষয়টা জানাজানি হতেই ওয়ালমার্টের ওই স্টোরের ম্যানেজার লজ্জায় পড়ে যান। তার কথায় মিস্টার ডার্বি সম্পূর্ণভাবে পরিচয় গোপন করে কাজে ঢুকেছিলেন। উনি হয়তো ভেবেছিলেন আমরা ওর প্রিন্সিপাল পরিচয় জানলে হয়তো কাজে নিতাম না, তবে মানুষটাকে দেখলেই মনে হতো উনি খুব ভালো মানুষ। কিন্তু বাস্তবে যে উনি এতটা মহান একজন শিক্ষক সেটা জানার পর আমরা ওর সঙ্গে কাজ করেছি ভেবে আমাদেরও গর্ব হচ্ছে। অন্যদিকে মিস্টার ডার্বিও এই গোটা বিষয়টা নিয়ে খানিকটা লজ্জিত। ওর কথায়, আমি ভেবেছিলাম এই কাজটা আমি নীরবেই করব, কিন্তু বিষয়টা যেভাবে গোটা দেশ জেনে গেল তাতে আমার একটু আধটু লজ্জায় লাগছে। আসলে আমার বাচ্চাগুলোকে কষ্ট পেতে দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি, তাই বাধ্য হয়ে ওয়ালমার্টে জয়েন করি। তবে সৃষ্টিকর্তা যা করেন মঙ্গলের জন্যই করেন, সেটা আজ বুঝতে পারছি। সত্যি সৃষ্টিকর্তা যে কার জন্য কি লিখে রেখে গেছেন সেটা আমরা আগে ভাগে কেউ টেরও পাই না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলটিমেট মোটিভেশন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।